আমি আজও কালও আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, পলাতক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে। অনলাইনে খুবই আলোচনা সমালোচনা হচ্ছে যে কল রেকর্ড নিয়ে, যে আমি প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরব। তো এরকম একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, সেই কল রেকর্ডটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আজকের ভিডিওটা একটু না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং এই বিষয়টা জানার পরে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। চলেন আমরা শেখ হাসিনার কল রেকর্ডটা শুনে নেই।
আমি আজও কালও আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টের যা যা করে রেখেছে, তার পারিবারিক trust, Yunus foundation, Yunus trust, এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে, ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো। এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা। আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি, এটা আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করব ইনশাল্লাহ। এটা বেঁচে যখন আছি তখন এটা আমি করবই। এই বিধবাদের টাকা, স্বামী নিগৃহীতাদের টাকা, প্রতিবন্ধীদের টাকা, মুক্তিযোদ্ধাদের টাকা, যত ভাতা, এই সব টাকাগুলো কিন্তু এরা চুরি করে খেয়েছে, মেরে দিয়েছে আর সব পাচার করেছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য বিনামূল্যে আমরা বই জানুয়ারি মাসের 1 তারিখে দিয়েছি, ওই এখন পর্যন্ত কিন্তু সব বই হাতে দিতে পারে নাই। অথচ আমরা বই ছাপানোর জন্য বাজেটে টাকা দিয়েছি, সেখানে আরও অতিরিক্ত 700 কোটি টাকা অতিরিক্ত টাকা নিয়েছে বই ছাপাতে, কিন্তু বইয়ের দেখা নাই। টাকাগুলি গেল কোথায়? কার পকেটে গেল? তার বিরুদ্ধে তো দুর্নীতি দমন কমিশনের মামলা ছিল, সে মামলা সে কন্টেস্ট করলো না কেন? সে যদি এতই সৎ থাকবে তার তো কন্টেস্ট করা উচিত ছিল। আর এখন তার সাথে তারা তাদের যে সমন্বয়ক কয়টা আছে, তারা কত টাকার মালিক, এর পাই পাই হিসাব আমরা নেব। আর আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে, আমি এটা বিশ্বাস করি যে যারা আমাদের জাতির শত্রু, গণশত্রু, জনগণের শত্রু, যারা এই দেশটাকে ধ্বংস করতে চায়, তাদের চেহারাটা আজকে সকলের কাছে একেবারে স্পষ্ট হয়ে গেছে, তাদের চেহারাটা উন্মুক্ত হয়ে গেছে। আল্লাহ বোধহয় এটাই চাচ্ছিলেন যে এরা ভিতরে ঘাপটি মেরে মেরে খালি তোমাদের ক্ষতি করতো, আজকে এদেরকে চিনে রাখো। কাজে আল্লাহ সেটা চিনিয়ে দিলেন। গরিবরে খাবার দেবে না, মানুষকে ভাতে মারবে, কৃষককে মারবে, শ্রমিককে কাজ কেড়ে নেবে, শ্রমিককে মারবে, আর এদিকে নিজেরা মোটা টাকা বানিয়ে বসে আছে। এক এক কেউ শত কোটি টাকা নিজে চিন্তাই করতে পারে না। ওই যে ক্ষুদ্র সমন্বয়ক বানিয়েছে যারা, তারা প্রতিটা আমরা হিসাব রাখছি, হিসাব নেব, কড়াই গন্ডায় হিসাব নেব, এবং সেদিন বেশি দূরে না, খুব কাছেই সেদিন। আর এমনি তো সমন্বয়করা যেখানে যাচ্ছে সেখানে তো ধাওয়া খাচ্ছে সকলের সাথে চিটিং করার জন্য। কাজে এখন তো ওইভাবেই তৈরি করতে হবে, তৈরি হতে হবে। যারা আমাদের নেতা কর্মীকে হাত দিয়েছে একটা করে ছাড়বো না। আর মামলা তো কোনো সীমা পরিসীমা নাই। প্রথমে দিল খুনের মামলা, এখন হচ্ছে দুর্নীতির মামলা। ঠিক আছে, আগে দুর্নীতি প্রমাণ করুক এবং ওই টাকার হিসাব পাই পাই করে আমি নেব। কয়দিন আর ক্ষমতা থাকবে? আজকে এদের বিরুদ্ধে সবাইকে মিলে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং যারা এদের সাথে আছে এখনো এবং যারা ঘর বাড়ি দোকানপাট ব্যবসা বাণিজ্য পুড়িয়েছে, যারা মানুষকে হত্যা করেছে, আমার নেতাকর্মী হত্যা করেছে এবং কৃষকের শ্রমিকের ক্ষতি করেছে, সাধারণ খেটে খাওয়া মানুষের ক্ষতি করেছে, এদের বিরুদ্ধে সবাই এখন থেকেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। এখনই সময়, কোনো কেউ কারো হুকুমের অপেক্ষা রাখবে না। যে যেখানে আছে সে, যারা কাজ করছে সে সেখানেই নেতা। কোন নেতা কি বলবে না বলে ওটা আশা থাকলে হবে না। যে যেখানে আছো সে সেখানেই নেতা। কাজে তার দায়িত্ব নিজে পালন করবে, মানুষকে, জনগণকে সাথে নিয়ে। আমাদের আর কেউ নাই, আমাদের আছে জনগণ। এই জনগণকে সাথে নিয়ে প্রতিটি জায়গায় ইচ্ছা মতো এদের শিক্ষা দিতে হবে। কাজে এটাই আমার নির্দেশ। হ্যাঁ, এখন দল ভাঙা, এখন আবার দল ভাঙারও চেষ্টা করছে। বা Awamileague ওরকম ভাঙলে কিছু হয় না। Awamileague হচ্ছে হীরার টুকরা, যত কাটে তত জ্বলে। আমি তো ছোটোবেলা থেকে দেখলাম কতবারই তো ভাঙলো কাটলো, কি হলো। এমনকি প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা ভাসানীও তো দল ভেঙে চলে গিয়েছিল, কিছু করতে পারেনি। আর এরপর তো দফায় দফায়, তো ওতে আমাদের কিছু আসে যাবে না। Awamileague তার নীতি আদর্শ নিয়ে থাকবে এবং Awamileague ছাড়া বাংলাদেশের মানুষের ভাগ্য কেউ পরিবর্তন করবে না। Awamileague ছাড়া মানুষের সাথে কেউ থাকে না, এটা হলো বাস্তবতা। আজকে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজকে সমস্ত Awamileague নেতাকর্মী, মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, 14 দলের নেতাকর্মী যে যেখানে আছে সবাইকে নিয়ে এক হয়ে এখন থেকে জনমত সৃষ্টি করা, মানুষের পাশে দাঁড়ানো এবং এগিয়ে যাওয়া। ইনশাআল্লাহ জনতার জয় হবে হবে। আর আমি আছি, আমি যেখানেই যাই আমার মনটা তো বাংলাদেশেই পড়ে আছে। আর আমি বাংলাদেশের সব এলাকায় আমি সবার সাথে কথা বলি, কথা বলে যাচ্ছি। কাজেই বেঁচে আছি বলেই তো বলতে পারছি, মরে গেলে তো পারতাম না বলতে, আর জেলে গেলেও তো কথা বলা সম্ভব হতো না।
জেল তো বহুবার গেলাম, ওতে কিছু আসা যায় না, কিন্তু আজকে কথা বলার যে সুযোগটা পাচ্ছি এটাই তো সবচেয়ে বড় কথা যে আমি আমার নেতাদের গলা শুনতে পাচ্ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়া করি। জেলে যারা আছে আর যারা আপনজন হারানো বেদনা নিয়ে আছে সবার প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। সবাই ভালো থাকো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
তো প্রিয় দর্শক, এই কল রেকর্ডটা শুনে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update News এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।